বন্ধুরা দেখুন, আমার এই ঝিঙে আলুর পোস্তটা আমি কিভাবে বানাই আপনারা একটু লক্ষ্য করুন। খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, দেখুন দেখুন, প্রথমে এই ঝিঙে আলুগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নেব। আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি আলু আর ঝিঙেগুলো। তেল গরম হয়ে গিয়েছে, আমি একটু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু বাদামি বাদামি ভাজা হয়ে যাওয়ার পর, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙে আলুগুলো একসঙ্গে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব। আমি হাফ চামচ হলুদ দিয়েছি। কম আঁচে আস্তে আস্তে করে সবজিটা কষে নিতে হবে। ঢাকনা দিয়ে দেব। আমি 3টে শুকনো লঙ্কা আর একটু পোস্ত আর এই 4টে কাজু একসঙ্গে বেটে নেব। পোস্তর সঙ্গে পেঁয়াজটাও বেটে নেব। সুন্দর কষানো হয়ে গেছে, জলটাও মরে গেছে আর ঝিঙেটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে ওর মধ্যে আমি বেটে রাখা পোস্ত, কাজু আর শুকনো লঙ্কা একসঙ্গে আমি দিয়ে দেবো। আর বেশি জল দেবো না, যেহেতু ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে। মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই ঝিঙে আলুর পোস্তটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এরপরে যদি কোনো নতুন ভিডিও ছাড়ি তাহলে আপনাদের কাছে সরাসরি প্রথমেই পৌঁছে যাবে। আমার ঝিঙে আলুর পোস্তটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার এই ঝিঙে আলুর পোস্তটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।